যদি একটু সুন্দর মাইয়া বিয়ে করতে চাস।
এক নাল, তুই সিগারেট খাস?
ওরে বেটা, সিগারেট খামু না কি করমু? এই ধূমপান করার একমাত্র দাবিদার হইছে বেকাররা।
কিভাবে?
দেখ বেটা, তুই চাকরি করস, তোর কোনো দিনে চিন্তা নাই আছে?
হ্যাঁ। নাই।
আচ্ছা, তুই বিয়ে করছস?
হ্যাঁ।
আচ্ছা, তোর রাত্রেও কোনো চিন্তা নাই। আর আমারে দেখ, আমার দিনে চিন্তা, আমি কোনো কাজ বাজ কিছু করি না।
নাই। হুম।
আচ্ছা, এই বেকারের লেগিয়া আমার কেউ মাইয়াও দেয় না, এর লেগে আমার রাত্রেও চিন্তা।
হ্যাঁ। হ্যাঁ।
তা বিড়িটা বেটা আমি খামু না, খাবি কি তুই?
তাইলে কি তুই সিগারেট খাওয়ার বৈধতা চাস?
ওরে বইতে যাবো না কি করবো তাই? দিনে ভাবি কালকে কি খামু, আর রাতে চিন্তা করি ভাবি কি যে আমার জীবনে কেউ আসবে নাকি কেউ।
তোর কথায় আমার মাথায় কিছু খেলতেছে না।
দো বেটা, তোর কথা চিন্তা, তোর কথা শুনকে আমার মাথা মুতে গেছে বেটা গরম হইয়া। হ্যাঁ বেটা, আমি যাই দোকানে যাবো, একটু চা খেয়ে। আর আছেন ভালো?
হ,
চা টা খান তো, আমাকে একটু খাওয়ান চা।
চা খাওয়ামু।
হ্যাঁ।
একটা কথা কই, তোর বাহার তো সম্পত্তি কম নাই, কম আছে?
না।
তা এরপর ওই যে মানুষের থেকে যে চা যে চাইয়া চিন্তা খাস, আর কতদিন কামাই রোজগার করার চেষ্টা কর, আর কতদিন এইভাবে মানুষের তা চাইয়া চিন্তা খাবি, আর কতদিন এই বেকার থাকবি?
কি করবো বেটা একটু কন তাই।
আরে বেটা, দেশে যদি কাজ বাজ না থাকে, কিছু করার কিছু না পাস, তা সোজা বিদেশে গিয়ে যা, বিদেশে ইনকাম কর, কত লোক দিয়ে বিদেশ যায়।
ওরে বেটা কেমনে কি আমি তো জানি না, সরকারি ভিসার যে প্রসেসিং টেসেসিং কেমনে কি আছে এত আমি কিছু জানি না বেটা।
আরে বেটা, ওই সরকারি মরকারি ওই চিন্তা করা লাগে? তোর বাহের সাথে আগে কথা ক, কথা কর পরে এরপরে টাকা পয়সা গুছা, টাকা পয়সা গুছাইয়া ওই যে লিবিয়া দিয়া সাগর পাড়ি দিয়ে ইতালি এগিয়ে যাবি, সমস্যাটা কি?
ওরে বেটা, এই যে লিবিয়া দিয়ে সাগর দিয়ে যাওয়ার কথা কও যে যদি টলার মল্লা ডুবে ডুবে যায় তাহলে কেমনে কি করবো বোঝো না?
বেটা তুই আরে আহাজ গা মানুষের কথা কথা কর, মাইয়া লোকের মতো কথাবার্তা কর। যা, তুই যদি বিয়া না করতরস, ভালো করে বস, তুই যদি বিয়াটা না করতরস তোর বাসকে থার লাভটা হবে কি?
না, এটা সত্য কথা।
হ্যাঁ, সত্য কথা না?
সত্য কথা,
বিয়া না, একটা পুরুষ লোক বিয়ে না করতে হলে হ্যাঁ মরকে যাওয়া ভালো না? আর যদি জীবনে রিস্কই না নেস, একটু চিন্তা করে দেখ, জীবনে রিস্ক যদি না নেস বড় হওয়া যায়?
না।
নো রিস্ক নো গেইন, এই জন্য রিস্ক নিতে হবে, ওই টেনশন বাদ দে বেড়া। বিয়া করতে হলে টাকা লাগবে, আর টাকার ছাড়া তোর দ্বারা কোনো মাইয়া দেবে না।
এটা সত্য।
আর একটা কথা কই, যদি একটু সুন্দর মাইয়া বিয়া করতে চাস তাহলে কি টাকা ছাড়া হবে?
না।
হ্যাঁ, তার বাড়ির পাড়ের লোক আর কত তোরে বুদ্ধি দিমু ক, তুই আজকে তোর বাপের সাথে কথা কবি? হ্যাঁ, এ মতিনাল ভাই চা দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি চা দেন, এই চাটা খাবি।
এই চাটা খা আর চিন্তা কর। হ্যাঁ, আস্তে বাপের দ্বারা যাবি, জমি ডু বেচাবি, মনে কর জমিটা বেচাইয়া ইতালি গেলি, ইতালিতে আইয়া সুন্দর দেখে একটা বিয়ে করলি, চিন্তা করে দেখ জীবনটা কত সুন্দর ভাবে চলবে। বোঝা গেছে? তা চাটা খাইয়া তাড়াতাড়ি যা, তোর ভাইয়ের সাথে কথা কজিয়া। হন, তোর বাইরে যদি মোরা কই হ্যাঁ তো শুনবে না, কারণ তোর সাথে মোর সাথে একটু যে বাজাবাজি আছে, মনে করবে যে ও মনে হয় মোরে খারাপ বুদ্ধি দিতে আছে। কয় এটা কি তোর খারাপ বুদ্ধি দিলাম? ভালো করে চিন্তা, খারাপ বুদ্ধি?
না না, বুদ্ধি ভালো।
পরামর্শটা ভালো পরামর্শ দিয়েছে শ্বশুর মশাই, ঠিক আছে, যদি লাইগে যায়।
তাহলে বেটা আমি উঠি আর বাপের লগে একটু পরামর্শ করি যে আসলে বিষয়টা কি।
হ্যাঁ আচ্ছা যা। হ্যাঁ, আর কতদিন চাই চিন্তা মানুষের দেখাবি, যা যা।
ঠিক না না জামাই আসি চলে।
আবার তোর বাহের দ্বারা কইস না মুই তোর বুদ্ধি দিছি।
না না সমস্যা নাই।
না, পরামর্শটা ভালো পরামর্শ দিয়েছে।
যা। উঠ গে নয়
শেরালাল দা, এক নাল দিয়ে আপনাকে চিরশত্রু, তো হ্যাঁ রে আপনি এরকম একটা বুদ্ধি দিলেন।
বেটা, আমি হলো ক্যালকুলেটেড মানুষ, আমি এক পা হালাইলে হিসাব করে হালাই। আমি একটা কাজ করলে হাজার বার চিন্তা করি, একটা কথা কইলে লক্ষ বার চিন্তা করে কথাটা কই।
যেমন
যেমন এই যে একনাল যদি বিদেশ যায় আর ও যাইয়া যদি টাকা পয়সা ইনকাম করে, তাহলে ও সারা জীবন আমার গুণগান গাবে, যা ওর বাপে শুনলে খালি জ্বলবে আর জ্বলবে, জ্বলবে আর জ্বলবে। আর ওর বাপে যখন জ্বলবে আমার কি শান্তি, চিন্তা করে দেখ। আর যদি ও লিবিয়া দিয়া সাগর পাড়ি দেওয়ার সময় পড়গে মরিগে যায়, ডুবগে মরিগে যায়, তাহলে কি শত্রু আমার শেষ।
থাকবে না,
এক বাপের এক পোলা যদি লিবিয়া যায় মরগে মানে পড়গে মরগেই যায়, তাহলে কি আমার শত্রু একদম ক্লিয়ার। বোঝা গেছে? তাহলে একটা কথা মনে রাখবি, যদি তোর কোনো শত্রু থাকে তার সাথে আগে ভালো করে মিশবি, মেশার পরে আরে অপ্রাপ্ত বয়সে বিয়ের জন্য বলবি, অথবা তারে নির্বাচন করার বুদ্ধি দিবি, অথবা তারে অবৈধ পথে বিদেশ যাওয়ার বুদ্ধি দিবি, তাতে সমস্ত লাভই তোর হবে। কথাটা কি বোঝা গেছে? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। একটা কথা কই, যাইতে পারলে সাফল্য আর মরগে গেলে শান্তি। কথা বুঝতে পারছো?
আচ্ছা, সুন্দর কথা বলছো মামা, আমি ওরা একটা বুঝতে মানে।
কি তুমি ওর একটা বুঝতে পা দেও, সমস্যা কি?
কঠিন বুদ্ধি নিয়ে চলেন আপনারা ভাই, ঠিক আছে? আমার জীবনে আমি
আচ্ছা।
বুদ্ধিমানের জামাই না।
দেখলাম।
আচ্ছা লাও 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 লাও।
কঠিন বুদ্ধি নিয়ে চলেন আপনারা।
হ্যাঁ শ্বশুর মশাই, কি অবস্থা, পরামর্শ হয়েছে?
হ্যাঁ জামাই, পরামর্শ হয়েছে, বাবার সাথে কথা কইছি, কইছে হ্যাঁ ইটালি যাওয়ার ব্যবস্থা করে দেব।
আচ্ছা, বাইকনা যে কথা বললো, তাহলে তুমি যদি পরামর্শ তোমার সঠিক থাকে তাহলে আমি একটা পরামর্শ দিই।
হ্যাঁ কোন?
আজকাল তো শীতকাল, ইটালি যখন যাবা তাহলে তুমি ভোর 5টায় জলে নাম গিয়া তুমি সাঁতার কাটবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জামাই, তাহলে আমি এখন একটু প্র্যাকটিস করার চিন্তা করি, তাহলে আমি যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো।
ঠিক আছে। ও বুদ্ধি আমার ভালোই দিয়েছে। প্রত্যেকদিন ভোরবেলা যদি এই ঠান্ডা জলে আমি স্নান করতে পারি তাহলে আমার এই লিবিয়ে যাওয়ার পথে আমার একটু সুবিধে হবে, কারণ আমি এই সময় ঠান্ডাটারে নিজের একটু নিয়ন্ত্রণ করতে পারবো। এইটা আমার এখন থেকে প্র্যাকটিস করাটা উত্তম হবে। হালার ফালা জামাই, হালার ফালা আমার কি বুদ্ধি দিয়েছে, হালার ফালা মারার বুদ্ধি দিয়েছে এই ঠান্ডার ভিতরে। বাবা, এই ঠান্ডার ভিতরে ইয়ে করে কেউ? ইটালি, আমার ইটালি যাওয়া লাগবে না, আমার লিবিয়াও যাওয়া লাগবে না, আমি বাড়িতেই ভালো আছি। এই হালার ফালার আমার বুদ্ধি দেয় কি বেকার, আমি বেকার থাই ভালো। এইখানেই এত শীত, আর লিবিয়ার ওই সাগরে কতটা শীত না হবে, আবার লবণ জল, ওরে বাবা, আমি যাবো না, আমি যাবো না।